আসসালামু আলাইকুম। এইচএসসি ২০২৫ পরীক্ষার্থীরা, তোমাদের পদার্থবিজ্ঞান সেকেন্ড পেপার নিয়ে আমরা আলোচনা করব। Second paper suggestion, final suggestion. তো তোমাদের সিকিউ পরীক্ষা হবে 50 মার্কে, 5টা সিকিউ থেকে অ্যান্সার করতে হবে তোমাদের, 8টা থেকে 5টা সিকিউ অ্যান্সার করতে হবে। আর এমসিকিউ পরীক্ষা হবে 25 মার্কে, প্র্যাকটিক্যাল 25 মার্কে পরে নেওয়া হবে। তো দেখো তোমাদের এখানে অধ্যায় যেগুলো আছে সিলেবাসে, তো অধ্যায় আছে এখানে তোমাদের 7টা অধ্যায়, সবগুলো অধ্যায় পড়তে হবে না, যেহেতু আমাদের 8টা থেকে অ্যান্সার করতে হবে 5টি, কয়টি? 5টি। তো সবগুলো অধ্যায় পড়তে হবে না, সিকিউর জন্য সবগুলো পড়তে হবে না, এমসিকিউর জন্য সবগুলো পড়তে হবে। তো আমরা সর্বপ্রথম দেখে নিব কোন অধ্যায় থেকে কয়টা কোশ্চেন হতে পারে। দেখো প্রথম অধ্যায় তাপগতিবিদ্যা, এখান থেকে একটা কোশ্চেন হবে। স্থির তড়িৎ এখান থেকে একটা, তারপরে চলতড়িৎ এখান থেকে একটা বা দুইটা কোশ্চেন হয়, তো আমরা এখানে একটাই ধরে নিচ্ছি। তারপরে ভৌত আলোক বিজ্ঞান এখান থেকে একটা কোশ্চেন, আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা এখান থেকে একটা কোশ্চেন, তারপরে পরমাণুর মডেল এবং নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান এখান থেকে দুইটা কোশ্চেন হয়, তারপরে সেমিকন্ডাক্টর ও ইলেকট্রনিক্স এখান থেকে দুইটা কোশ্চেন হবে। তো দেখো এখানে আমরা যেভাবে দিয়েছি এখানে কয়টা কোশ্চেন হয়, 2 2 4, 4 আর 1 5, 6 7 8 9, 9টা কোশ্চেন হয়ে যায়। তো তোমাদের এখানে একটা বা দুইটা হতে পারে, অনেক সময় এক বা দুই হয়, হ্যাঁ। তারপরে এখান থেকে ধরো ভৌত আলোক বিজ্ঞান থেকে দিবে না, এখান থেকে দুইটা দিয়ে দিবে, এখান থেকে দুইটা দিবে, এমনও হতে পারে। তো যে যে অধ্যায়গুলো তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট প্রত্যেক বোর্ডের জন্য, আর যেগুলো সহজ আছে ওইগুলো প্রত্যেকে ভালো করে পড়ার চেষ্টা করবা। তাপ গতিবিদ্যা এটা প্রত্যেকে পড়বা, কারণ এখান থেকে একটা কোশ্চেন হয়। তারপরে স্থির তড়িৎ, চলতড়িৎ এগুলো পড়বা। তারপর এখানে তোমরা পরমাণু মডেল ও নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান আর হচ্ছে সেমিকন্ডাক্টর ইলেকট্রনিক্স এটা। তো এখানে তোমরা নবম অধ্যায়, দশম অধ্যায়, তৃতীয়, দ্বিতীয়, প্রথম, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, নবম আর দশম, এই পাঁচটা অধ্যায় পড়ো সিকিউর জন্য। এমসিকিউর জন্য সবগুলোই পড়তে হবে। সিকিউর জন্য তোমরা তাপগতিবিদ্যা, স্থির তড়িৎ, চলতড়িৎ, তারপরে পরমাণু মডেল এবং নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান, তারপরে সেমিকন্ডাক্টর ও ইলেকট্রনিক্স এই অধ্যায়গুলো পড়ো। এই অধ্যায়গুলো পড়লে কমন পেয়ে যাবে 7টা সিকিউ। দেখো এখানে যদি দুইটা হয়, এখানে ধরলাম একটা, 2 আর 1 3, আর উপরে 3 অধ্যায় থেকে 3টা, তাহলে 6টা কোশ্চেন কমন পেয়ে যাবে। তোমাকে অ্যান্সার করতে হবে 5টা, একটা বেশি কমন পাবা। তো যে 5টা ভালো করে পারবা ওই 5টা অ্যান্সার করবে। 7 আর 8 এখান থেকেও কোশ্চেন হবে, কিন্তু তোমাকে অ্যান্সার করতে হবে না, তো সবগুলা অ্যান্সার করতে হবে না। এবার আমরা এমসিকিউ নিয়ে কথা বলি। এমসিকিউ দেখো, এমসিকিউ তোমাদের কি পড়তে হবে, এমসিকিউ বই ভালো করে রিডিং পড়তে হবে, লাইন বাই লাইন পড়তে হবে। তারপরে তোমাদের টেস্ট পেপার আছে, টেস্ট পেপার সলভ করবা, বিগত সালের প্রশ্নগুলো পড়বা, বিগত সালে যে পরীক্ষাটা হয়েছে ওই পরীক্ষার প্রশ্নগুলো দেখবা, হ্যাঁ কিভাবে হয়েছে কোশ্চেন, ওইখান থেকে দুই একটা কমন পাবা। তারপর আমরা এমসিকিউ সাজেশন দিব, তোমরা পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, অধ্যায়ভিত্তিক এমসিকিউ সাজেশন দিয়ে দিব।
তাই প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা আর অবশ্যই জানিয়ে দিবা তোমাদের কোন অধ্যায় বেশি সমস্যা, ওই অধ্যায়ের এমসিকিউ নিয়ে আমরা আগে আলোচনা করব যে অধ্যায় বেশি সমস্যা থাকে, কেমন? ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।